আপনি সামনে একটা ভয়ঙ্কর বিকলাঙ্গ যুব সমাজ দেখতে পারবেন যুব সমাজের এখন যে অবস্থা মস্তিষ্ক বিকৃত হয়ে গেছে এদের মোবাইল ফোন দিয়ে মোবাইল ফোন পর্নোগ্রাফি মেয়েদের ফিতনা হারাম অ্যাফেয়ার্স মাদক জুয়া টিকটক এই করতে করতে এদের মস্তিষ্কর সুস্থতা নষ্ট হয়ে গেছে আল্লাহর কসম হয়ে বসে আছে ফোন নিয়ে সবার মনোযোগ নিচের দিকে ওয়ার্ল্ডে কি হচ্ছে আসমানে কি হচ্ছে জমিনে কি হচ্ছে কোথায় মুসলিমদের উপর বোম পড়লো কোনো ফিকিরই নাই হয় আপনি মনে করেছেন যে এই যুব সমাজ আগামীতে দেশের হাত ধরবে আমি হলফ করে বলতে পারি কোনোদিন দেশের উপকার করতে পারবো আপনি নষ্ট করে ফেলছেন যুব সমাজকে নষ্ট করে ফেলছেন আগে এদেরকে সুস্থতার দিকে নিয়ে আসতে হলে ইসলামী শিক্ষার কোনো বিকল্প নাই নামাজের কোন বিকল্প নাই নিজেকে সামাজিক কাজে লাগিয়ে দিতে হবে সোশ্যাল কাজে সামাজিক উন্নয়নমূলক কাজে এই যে মানবতা সেবামূলক কাজে প্র্যাকটিক্যাল কিছু কাজে কিছু বানাও কিছু করো সায়েন্স নিয়ে ঘাটাঘাটি করো কিছু প্রযুক্তি উদ্ভাবন করো তোমরা কিছু করো দেখেন আমরা যত কিছু ব্যবহার করি সব কিছু কিন্তু ইহুদি খ্রিস্টানদের এই যে আমি যে মাইকে কথা বলছি মাইকে ইসলামের বড় বড় কথা বলছি এই মাইকটাও দেখা যাবে যে মুসলমান তৈরি করা নেই তাহলে এটা কি কাম্য ছিল আর এই বিশ্বের যত শিক্ষার বুনিয়াদ এই বুনিয়াদের শিক্ষা দিয়েছে মুসলিমরা বিশ্বাস না করলে যা খালি আপনি বারোশো বছর ইতিহাসটা পরে দেখেন ইবনেসিনার নাম শুনেছেন চিকিৎসা বিজ্ঞান দাঁড়িয়ে আছে সিনার উপরে নাম শুনে হাইয়ারের নাম শুনেছেন কেমিস্ট্রি না থাকলে আপনি ওষুধ তৈরি করতে পারবেন না কেমিস্ট্রি না থাকলে কি পারবেন না জ্যোতির্বিদ্যের কথা বলেন তারপরে প্রাণীবিদ্যার কথা বলেন এই রক্ত সংবহন যন্ত্রের কথা বলেন এক একটা সাবজেক্ট ধরে ধরে দেখেন সবগুলার গোড়ার মধ্যে আমাদের মুসলিম মনীষীদের অবদান আছে এমনকি এই যে পুরো বিশ্বের যে দর্শনগুলো চলছে যত দর্শন ফিলোসফিক্যাল থটস আমরা ফিলোসফি পড়ছি এই ফিলোসফিগুলোর গোড়ায় গিয়ে আপনি দেখবেন সব মুসলিম মুসলিম দার্শনিকদের নাম লেখা আছে আমরা ইমাম গাজালির নাম জানি না ইমন রুস্তের নাম জানি না হ্যাঁ আমরা অনেক কিছু জানি না আসলে আমরা শেখর ভুলে গেছে বিশ্বাস করেন আমরা এই যে প্রযুক্তি মোবাইল ফোন টিকটক মেয়েদের পিছনে ঘুরতে ঘুরতে অ্যাফেয়ার বাইক চালানো আমরা আমাদের জীবনের লক্ষ্যই ভুলে গেছি আল্লাহবাক আমাদের যুব সমাজকে তাদের জীবনের লক্ষ্য বোঝার তৌফিক দান করুন ভাই পাক আপনাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আমাকে এমনি এমনি সৃষ্টি করেন নাই আল্লাহ পাক চান আমাদের কাছে আমরা যেন তার দিনের জ্ঞান অর্জন করি এবং এই জ্ঞান অনুযায়ী আমল করি এই আমলটা সমাজে ছড়িয়ে দেই ইসলামের দাওয়াতের মেহনত ছড়িয়ে দেই যাতে একটা সময় হলো যেন আল্লাহর জমিন আল্লাহ দিন ক্যাম এটা আল্লাহ পাক চান আমাদের কাছে পাক আমাদেরকে এই জন্য সৃষ্টি করেন নাই যে একটা মেয়ের জন্য আত্মহত্যা করে ফেলবে দেখো একটা মেয়েকে কিনে দিয়েছেন তার জীবন নষ্ট করে ফেলেছে যে বাবারা মেয়েদেরকে ফোন কিনে দিয়েছেন জীবন নষ্ট করে ফেলেছে এবং তার মাধ্যমে আরো দশটা ছেলেরও জীবন নষ্ট করেছে তার সত্যি কথা বলছি এখন আমরা তো ঢাকা শহরে থাকি মানে এখানে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি পথ হ্যাঁ খুব ভালো লাগে ওদের কি ভালো লাগে একটা ছেলের সাথে বাইকে করে ঘুরবে টাকা খসাবে এখানে ওখানে ডেট করবে এগুলোতে খুব মজা পায় এগুলোর জন্যে কি তাকে সৃষ্টি করা আছে আপনি বলেন এই মেয়েদেরকে আপনি যখন ঘরে নিয়ে আসবেন আমি নারী বিদ্যাসে কথা বলছি না নারীদেরকে আমরা অনেক অনেক সম্মান করি অনেক শ্রদ্ধা করি আমাকে জন্ম দিয়েছেন একজন নারী আমাকে দিনের পথে চলতে আত্মবিশ্বাস যোগায় পিছন থেকে ঘরের ঘরের নারী যোগায় কি না আমার নিজের কন্যা সন্তান আছে আমার নিজের কন্যা সন্তান আছে আমরা মেয়ের বাবা কিন্তু এখন যে টিকটক জেনারেশন মেয়েদেরকে আপনি করছেন ফোন ফোন তোর হাতে তুলে দিয়ে করছে তৈরি বাইকের পিছনে ছেলের সাথে ঘুরছে এখানে ওখানে ফ্রি ওপেন সেক্স করছে কোনোদিন ধর্ষণের শিকার হচ্ছে এই মেয়েদেরকে ঘরে নিয়ে আসার পরে এদের গর্ব থেকে কি আপনি ইসমাইলের মতো সন্তান পাবেন এদের সাথে তোমরাও দেখা যায় যে অনেক সময় প্রেম করতে ভালো লাগে এই মেয়েদেরকে কেউ বিয়ে করবে না মানুষ প্রেম করতে মজা পায় কেউ সম্মান করে বিয়ে করতে চায় না করলেও দেখবেন দু এক বছরের মতোই নাই সেই সম্পর্ক তো অনেক দূর চলে আসলাম এত দূর আসতে চাইনি কথাগুলো কথার পিঠে চলে আসলো যে সমস্যা হচ্ছে গোড়ায় আমরা আমাদের যুবক যুবতী আমাদের ছেলে মেয়েদেরকে দিনই বুনিয়াদি ইসলামী শিক্ষা দিচ্ছি না এটা শিক্ষা দেওয়ার দায়িত্ব প্রত্যেক পিতার প্রত্যেক মাতার সে মাদ্রাসায় পড়ুক আর জেনারেল পড়ুক আপনাকে শিক্ষা নিশ্চিত করতে হবে কিভাবে করবেন এই হেডেক এখন আপনার আমারও হেডেক নাই আমি দিয়ে দিলাম হেডেক আপনাকে এই হেডেকটা আমার মাথায় ছিল আপনাকে দিয়ে দিলাম আপনি চিন্তা করেন কিভাবে করবেন এখন আমরা ইয়াংদের মধ্যে একটা সমস্যা দেখছি এখন ফ্যান্টাসি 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 মানে আগে হয়তো মানে বিপথে ছিল হেদায়ত পেয়েছে ইসলামের দিকে এসেছে এখন অনেক বড় বড় স্বপ্ন মাসাল্লাহ স্বপ্ন দেখা ভালো বড় বড় স্বপ্ন বড় বড় ইচ্ছা অনলাইনে বসে গরম করে ফেলছে একদম ফেসবুক গরম ইউটিউব করো হ্যাঁ দিয়ে ভর্তি গরম কিন্তু বেসিক যে কোরআন তেলাওয়াতটা করা শিখবে সেটা ঠিক তিন মাস কোরআনটা তেলাওয়াত করা শিখবে একজন আলেমের কাছে নাই এটা কোর্স লঞ্চ করে দেন ছয় মাস ছয় মাস ক্লাস করবে না প্রথম এক মাস ক্লাস করে পরে একটা মাস নাই পাঁচ মাস নাই এইভাবে ভাই দিনের দিনের হয়তো সামান্য কিছু খেদমত হতে পারে সামগ্রিক পরিসরে ইসলাম বিজয়ী হবে না আমরা যদি এই যুগের আববকর রমর রোসমান আনি নদী আল্লাহ হান হুমজিম আইন হতে না পারি তাহলে এই যুগের সেই ইসলামী খালাফে বাস্তবায়িত হবে না এটা হলো এটা হলো মূল কথা এই পথের প্রথম কাজটাই হচ্ছে তিনি ইলম অর্জন করা। ইলম অর্জন করাটা আপনার জন্য কি নফর মুস্তাহাব সোন্ন নফরোস এটা কে বলেছেন রসুন উল্লাসুল আল্লাহ আলি সাল্লাম বলেছেন على كل مسلم طلب العلم মানে জ্ঞান অর্জন করা ফরিদা ফরয মানে কি ফরয মানে বাধ্যতামূলক আলা কুল্লি মুসলিম কুল্লি মানে কি প্রত্যেক কুল্লি মানে কি প্রত্যেক প্রত্যেক মুসলমানের উপরে প্রত্যেক মুসলমান যে মুসলমান দাবি করে নিজেকে গালিমা করেছে তার উপরে জ্ঞান অর্জন করা ফরজ করেছে আল্লাহ আপনি কুরআন তেলাওয়াত না শিখে থাকতে পারবেন না তো এটা আপনার জন্য ফরয করা হয়েছে নামাজ কি পড়ছেন কি বলছেন এটা আপনাকে শিখতে হবে তো আর এটা ফরস করা হয়েছে আজান দেওয়া শিখতে হবে একামত দেওয়া শিখতে হবে ইমামতি করার যোগ্যতা অর্জন করতে হবে মালয়েশিয়ার একটা ভালো জিনিস দেখলাম যে ওখানে প্রাইমারি লেভেল থেকে মানে স্কুল লেভেল থেকেই এই মাদ্রাসা এবং মানে জেনারেল এটা আলাদা করে করে কোনো প্যাটার্ন করা নাই এটা একসাথেই প্যাটার্নটা করে দেয় মানে আপনি স্কুলে ভর্তি হলে স্থানীয় স্কুলে বা কলেজে যেভাবে তারা সিস্টেম করেছে ইসলামের বুনিয়াদী শিক্ষাটা বাধ্যতামূলক শিক্ষা যে যে কেউ কেউ তাদের সিভিলিয়ানদের মধ্যে ইমামতি করতে পারে এটা আমাদের করা উচিত ছিল না আমরা কি মুসলিম প্রধান দেশের না আমরা জোর দাবি জানাই যে শিক্ষা ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন নিয়ে আসতে হবে একদম প্রাইমারি লেভেল থেকে ইসলামিক শিক্ষাকে আমাদের দেশে বাধ্যতামূলক করা হোক মাদ্রাসা শিক্ষা মাদ্রাসা শিক্ষা মাদ্রাসায় আবার শিক্ষা শিক্ষাতে দুদিকে চলছে তাহলে একজন ব্যক্তি যে এই স্কুলে ভর্তি হলো আপনার ছেলে এখানে দশ বছর পূর্বে এসএসসি পরীক্ষা দিবে এইচএসসি তারপরে অনার্সেস এই বিশ বছরে ইসলামটা শিখবে কি যতটুকু শিখছে এই শিক্ষাটা তো প্র্যাকটিক্যালি প্রয়োগও করতে পারছে না এই জায়গা থেকে যখন কেউ উঠে আসছে তখন তো উম্মার দায়িত্ব নিতে পারছে না তাহলে ব্যাপারটা কি এমন যে আমরা এদিকে শুধু দুনিয়ার চর্চা করব আর মাদ্রাসা লাইনে যারা করে তারা দিনের চর্চা করবে দিন দিনের চর্চা করার দিন পালন করার প্রচার প্রসারের আমাদের কোনো অধিকার নাই তাহলে এই শিক্ষাটা অর্জন করলে কি আমরা কি সবাই মানে সবাই কি খারাপ হয়ে যাবো আমরা যদি ইসলামিক শিক্ষা শুরু থেকে দেওয়ার চেষ্টা করি বাচ্চাদেরকে প্রাইমারি লেভেল থেকে আমাদের বাচ্চারা কি নষ্ট হয়ে যাবে এই জিনিসটা আল্লাহবাগ আমাদের সমস্ত ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে বোঝার তৌফিক দান আল্লাহবাগ আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষদেরকে এই বিষয়টা বোঝার তৌফিক দান যে ইসলামী শিক্ষায় কল্যাণ ছাড়া অকল্যাণ কিছু নাই এখানে যদি অন্য ধর্মাবলম্বী কেউ থাকেন সে তার ধর্ম চর্চা করবে কোনো সমস্যা আমরা আমাদের ধর্ম শিখবো ইনশা আল্লাহ তো এই জিনিসটা আমাদের বুনিয়াদী শিক্ষা এখন যদি আপনি না পড়েন এখন আপনার কাছে ওই পাওয়ার নাই ক্ষমতা নাই ইমপ্লিমেন্টের সুযোগ নাই ইমপ্লিমেন্টের সুযোগ নাই তাহলে কি করবেন তাহলে এখন যে আপনি বিশ বছর পড়াশোনা করে ফেলেছেন জেনারেল লাইনে এখন কি করবেন এখন আপনার জন্য কিছু অপশন খোলা আছে এক স্থানীয় বরেণ্য ওলামায় কেরাম যারা আছেন তাদের সাথে পরামর্শ করে সিলেবাস তৈরি করে নিয়ে পড়াশোনা করুন এটা একটা অপশন দুই আপনারা কিছু দিনই ভাই ব্যাচ করে করে ওলামায় কেরামের কাছে গিয়ে একটা একটা করে কিতাব শেষ করেন দুই তিন অনলাইনে কিছু কোর্সেস চলছে এই কোর্সেসগুলো করতে পারেন কাজে দিতে পারে কিন্তু তবে অনলাইনে কোর্স অফলাইনের মতো হয় না অফলাইনে ওস্তাদের সামনে বসে যে পড়াশোনা এটা অনলাইনে পাবেন না আপনি ঠিক আছে অথবা অথবা আপনার যদি সুযোগ থাকে তাহলে প্যাটার্ন চেঞ্জ করে এই প্যাটার্নে যেতে হবে এই এগুলো ছাড়া তো আপনার সামনে কোনো অপশন বলা নাই যে আমরা যদি মাদ্রাসাগুলোতে এবং আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জেনারেলদের জন্য আরবির কোর্স আর মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য জেনারেল কোর্স রাখি তাহলে উভয় শিক্ষিত হতে পারবে চা মনে করেন এই ভাই মাদ্রাসায় পড়ছেন মাশাআল্লাহ তিনি মাদ্রাসার সব জ্ঞানই যা রাখেন আলহামদুলিল্লাহ কিন্তু সায়েন্স তো শিখতে পারেন নাই নামাজ শিখতে পারেন নাই ওষু শিখতে পারেন নাই এখন এই ভাইকে কি করবেন এই ভাই কি ইসলামিক কিছু ডিপ্লোমা কোর্সের আওতায় আনতে এনে অফলাইন বা অনলাইনে শিক্ষা দিয়ে তাকেও মানুষ করে গড়ে তুলতে হবে এই তো যদি আমরা চিন্তা করি আমরা চিন্তা করতে হবে আমাদেরকে জাতি নিয়ে বড় বড় কথা বলতে হবে না তো